আমার কি ক্ষতি হয়েছে তোমাদের আজকে আমি এই ভিডিওতে জানাবো। তার আগে তোমাদের সাথে আমি কিছু কমেন্টের রিপ্লাই দিতে চাই। একজন আমাকে কমেন্ট করেছে, নাটক আর কত করবি, মানুষকে দোষ দিয়ে লাভ নেই, নিজের কর্ম ভালো থাকলে কেউ কিছু করতে পারবে না। তাই বুঝি দাদা কি ধনঞ্জয় বর্মন নামে বলেছে। ঠিক আছে, আপনার যেদিন হবে, আপনি তো খুব সৎ, আপনার যেদিন বড় বড় ক্ষতি হবে সেই দিন বুঝতে পারবেন যে সৎ হয়েও যে আপনার ক্ষতি হতে পারে। আমার যত সব ন্যাকামো, যত সব ঢং, এগুলো হচ্ছে আমার প্রিয় হেটার্সদের।
কমে
তোমাদের বলছি আমার প্রিয় হেটার্সরা, আমার ভিডিও যদি পছন্দ না হয় দেখবে না, ফালতু এসে এখানে কমেন্ট করে যাবে না। আমার ভিডিও দেখবেও, আবার এসে কমেন্টও করবে, মানে ভালো আমাকে বাসবেও না, আবার দেখবেও, মানে ভালোও বাসবে। তো যাই হোক, যেটা মূল কথায় আসি আমি, একজন আমাকে লিখেছে, দিদিভাই তোমার জয়িতা রয়, জয়িতা রয় বলে যে আইডিটা আছে আমি কেন সেটা দেখতে পাচ্ছি না।
এখন
এখন আমি মূল কথায় আসি যে আমার জয়িতা রয় যে প্রায় সাত লক্ষ আমার পরিবার হতে চলেছে যে আইডিটা ছিল, সেটা কিন্তু আমার ইতিমধ্যে হ্যাক হয়ে গেছে।
তাহলে
তাহলে তোমরা এখন বোঝো যে মানুষ মানুষের কত বড় ক্ষতি করতে পারে। যে বা যারা আমার চ্যানেলটা হ্যাক করেছে, হ্যাক করে এতগুলো টাকার দাবি করেছে যেটা আমার পক্ষে দেওয়া একদমই সম্ভব নয়। আবার বলেছে আমার যত চ্যানেল আছে সব বলে সব নষ্ট করে দেবে। তোমরাই বলো, একটা মেয়ে হয়ে আমি নিজে দমে আমি আজকে এই জায়গায় এসেছি, তাহলে আমি কি কষ্ট করিনি? আমি কি এমনি এমনি আজকে এই জায়গায় এসেছি? আমি তাদেরকে আর অভিশাপ দিতে চাই না, কিন্তু ভগবান মাথার উপর আছে, তিনি বিচার করবে যে এর বিচার কি হতে পারে। একজন কমেন্ট করেছে, যা হয়েছে ঠিক হয়েছে, তোর ফেসবুক ইউটিউব সব যেন বন্ধ হয়ে যায়, কোম্পানির কাছে অনুরোধ রইল, প্লিজ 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 এই মেয়ের অহংকার যেন আর না করতে পারে। তাহলে তোমরা বোঝো এ কিভাবে জানে যে আমার ফেসবুক চ্যানেলটা এরকম হয়ে গেছে। নাম তার হচ্ছে আশিক এসকে। আর একটা কথা বলতে চাই আমার হেটার্সদের, দয়া করে ভিডিও যদি দেখার ইচ্ছে না হয় দেখবে না, আমি তো ভিডিও ছাড়বো, তোমাদের দেখার ইচ্ছে হলে দেখবে, না ইচ্ছে হলে আমার অ্যাকাউন্ট থেকে তোমরা চলে যাবে। আমার এত বড় ক্ষতি আমি মেনে নিতে পারছি না, তিল তিল করে গড়া আমার একটা শখের চ্যানেল, কি বলবো আর তোমাদের। যাই হোক, ভগবান সবার ভালো করুক।